কোরবানির দিন সবাই তাকাইয়া থাকে গরুর দিকে, রব তাকায়া থাকে কলিজার দিকে। সবার নজর কার কোন দিকে? এই বেটা দরস টাকা তুই বেটা, আরে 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 কি তারে তুই রশিটা তো রশি না, আয় হায় রে, আরে তুই আয়ুস তারে এদিকে বান্দাস তারে, মানে একটা দফা দফি কিসের? তাহলে সবার নজর কোন দিকে? গরুর দিকে না? কেউ ঠ্যাঙ্গে ধরে, কেউ এদিকে টান দিতেছে, একটা মানে তুফান করে লাইতেছে। সব নজর কোন দিকে? গরুর দিকে। রবের নজর কলিজার দিকে। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তাকওয়া চাই, আমি গোশত চাই না, তুমি নাও। ফাকুলু মিনহা, তুমি গোশত খাও। ওয়া আতইমুল বাইসাল ফকির, অসহায় গরিব দুস্থকেও খাওয়াও। তোমরা তোমরাই, আমার লাগবে না। আমি শুধু দিল চাই, আমি শুধু মহব্বত চাই, আমি শুধু গুনাহমুক্ত জীবন চাই।